বাংলা সিনেমার অন্যতম সেরা অভিনেত্রী শাবনুর। দু হাজার আটের আগে যে নায়িকার ছিপছিপে গড়ন দেখে রীতিমতো হিংসে করত বলিউড ও কলকাতার নায়িকারা, সেই নায়িকা হঠাৎ করেই ভীষণ মুটিয়ে যেতে লাগলেন। দিন দিন যেন দেহের গঠন হারিয়ে ফেলতে লাগলেন। কখনো ভেবে দেখেছেন কি কেন ঘটলো এরকম ঘটনা? শাবনুরকে তো ব্যস্ত জীবনযাপন করতেই হতো সবসময়, তবে কি সেই কারণ যার জন্য শাবনুরের শরীরে জমলো এত মেদ, ওজনটা বেড়ে গেল সীমাহীন? শাবনুর কি এতটাই ভোজন রসিক? যারা শাবনুরকে চেনেন তারা জানেন অন্যদের মতোই পরিমিত খান তিনি। তাহলে আসল ব্যাপারটা কি? আসল ব্যাপার হলো দীর্ঘদিন ধরেই শাবনুরের চলছে থাইরয়েডের সমস্যা। হাইপোথাইরয়েডিজমের কারণে শাবনুরের আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড ও লো বেসাল মেটাবলিক রেট দেখা দিয়েছে। দু হাজার পনেরোর শেষ দিকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে পাকস্থলীর একটি অপারেশনও হয়। জানা যায় পরিপাকের কিছু সমস্যাও আছে তার। প্রায় যে সমস্যাগুলো বেড়ে যায়, এসব কারণে এক্সট্রা ওয়েট লুজিং এর ক্ষেত্রে ভীষণ ডিফিকাল্টি হচ্ছে। শুধু তাই নয়, এ কারণে প্রায়ই পেটে ব্যথা ও লো প্রেশারে ভুগছেন তিনি। মনোযোগ দিতে পারছেন না কোনো কাজে, মাথা হালকা হয়ে যাওয়ার মতো উপসর্গগুলো দেখা দিচ্ছে থেমে থেমে। তার উপর আইজানও ছোট। চিকিৎসার জন্য যেসব মেথড বলা হচ্ছে সেগুলো করতে গেলে আইজানকে সময় দিতে পারছেন না। যদিও শাবনুরের মা, বোন ও ভাই আইজানের দিকে ভালোই খেয়াল রাখেন, তারপরও মা বলে কথা। তবে এখন নাকি শাবনুর মেডিকেশন ঠিকভাবে গ্রহণ করছেন, কারণ আইজান একটু বড় হওয়ায় তাকে বুকের দুধ আর খাওয়াতে হচ্ছে না, তাই মেডিকেশনগুলি কোনো সমস্যা করবে না আইজানের জন্য। শাবনুর চিকিৎসা নিয়ে ভালো হয়ে যাবেন সেটাই চাইছি আমরা। আর যদি সেই সাথে ওজনের সমস্যাটাও মেটাতে পারেন তবে তো সোনায় সোহাগা।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।